আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
স্বপ্ন ভেঙে মরুর দেশে ৭ মাস, নূর মোহাম্মদ আকাশের মরদেহ ফেরানোর লড়াই। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। কুমিল্লার মুরাদনগরের সোনারপুর গ্রামে নূর মোহাম্মদ আকাশ উন্নত জীবনের স্বপ্নে সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন মাত্র ৫ মাস আগে। কিন্তু চলতি বছরের ফেব্রুয়ারিতে জিয়াদ শহরের একটি পেট্রোল পাম্পে বিস্ফোরণের ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ৭ মাস পার হলেও মরদেহ পড়ে আছে সেখানকার হাসপাতালের মর্গে। ধার দেনা করে ছেলেকে বিদেশে পাঠানো বাবা রফিকুল ইসলাম আদালতে মামলা করেও মরদেহ ফেরাতে পারেননি। শোকে ভেঙে পড়া মা শাহিদা বেগম শেষবার ছেলেকে দেখতে চান। জন্ম সালের অসঙ্গতি নিয়ে আদালতে প্রশ্ন উঠালেও ইউনিয়ন পরিষদে আসল নথি উপস্থাপন করেছে। মুরাদনগর ইউএনও জানান, সঠিক তথ্যসহ আবেদন করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক আতিকুর রহমানের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। অসহায় পরিবারটির একমাত্র দাবি, প্রিয় আকাশের মরদেহ যেন দ্রুত ফিরে আসে দেশের মাটিতে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।